Sheikh Hasina পালিয়ে গেছে, Sheikh Hasina নাই, Sheikh Hasina চলে গেছে, Sheikh Hasina পালায় না।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা নিশ্চয়ই দেখলেন। এই জন্যই হয়তো বলে যে পৃথিবীতে অহংকার করতে নেই। এক সময় যেই Awami League যেইভাবে দম্ভ অহংকার নিয়ে চলাফেরা করত, সেই আওয়ামী লীগের এখন অবস্থা নিশ্চয়ই আপনারা দেখেছেন। যে আওয়ামী লীগের কার্যালয়টা একসময় মানুষ, যে কার্যালয়ে একসময় মানুষ চোখ দিয়ে তাকানোরও সাহস দেখাতে পারত না, সেই কার্যালয় এখন কেন্দ্রীয় টয়লেটে পরিণত হয়েছে। আওয়ামী লীগের এই কেন্দ্রীয় কার্যালয়কে কেন্দ্র করে কিন্তু কয়েকদিন আগে শেখ হাসিনার সাথে একটা নেতার তাদের কথাবার্তা ফাঁস হয়েছিল। সেখানেও কিন্তু ওই নেতা কিন্তু বলছিল যে আমাদের কেন্দ্রীয় যে কার্যালয় সেখানে এখন মানুষ গিয়ে প্রস্রাব পায়খানা এইসব কাজ করে সেখানে। আওয়ামী লীগের কেন্দ্রীয় এই কার্যালয়কে কেন্দ্র করে আজকে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। খবরে যেটা বলা হয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পাবলিক টয়লেটে পরিণত হয়েছে। একসময় রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু, গত চার মাস আগেও যেখানে প্রবেশ করতে লবিং করতে হতো, এখন প্রবেশ করা তো দূরের কথা, দুর্গন্ধের এর সামনে দিয়ে হেঁটে পার হওয়া যায় না। গুলিস্তানের দশতলা বিশিষ্ট কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে থেকেই ধ্বংসস্তূপের ছাপ চোখে পড়ে। পোড়া দেওয়ালগুলো ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই। স্টিলের তৈরি ফলকগুলো খুলে ফেলা খুলে ফেলেছেন বিক্ষুব্ধ জনতা। পুড়িয়ে দেওয়া হয়েছে পূর্বের পাশের ভবনটি। হ্যাঁ, খবরে আরও যেটা বলা হয়েছে যে পোড়া ভবনটির ভেতর থেকে বিভিন্ন ধরনের মালপত্র খুলে নেওয়া হয়েছে। নিচতলায় এখনও আগুনের পোড়া ছাই, ভাঙা কাঁচ, পোড়া কাঠ, স্যাঁতসেঁতে পরিবেশ। দ্বিতীয় তলার ফ্লোরে পানির সঙ্গে মিশে আছে পোকামাকড়, কাগজপত্র, বিভিন্ন আসবাবপত্রের অংশ। বিভিন্ন ধরনের মাদকের বোতলও দেখা গেছে প্রতিটি তলায়। জানা যায়, পাঁচই আগস্ট Sheikh Hasina পালানোর পর কেন্দ্রীয় কার্যালয়টি অরক্ষিত। দলের কোনো নেতাকর্মী এই কার্যালয়ে আসে না, ফলে মাদক সেবীরা সেখানে আশ্রয় নিয়েছেন তাদের মাদক কার্যক্রম পরিচালনা করার জন্য। কার্যালয়টির নিচতলা পরিণত হয়েছে পাবলিক টয়লেটে। ভবনের অবস্থান করা ব্যক্তিরা জানায়, তারা ওই এলাকায় রিকশা চালান। ক্লান্ত হলে ভবনের উপরের কোনো তলায় এসে বিশ্রাম নেন, মাঝে মধ্যে খেলাধুলা করেন। তাদের একজন সোলেমান বলেন, ভবনটির যাবতীয় আসবাবপত্র চুরি হয়ে গেছে। এখনও ভবনটির বিভিন্ন অংশের রড কেটে নিয়ে যাচ্ছে কেউ কেউ। কিছু মানুষ ভবনটিতে নিয়মিত মাদক সেবন করেও জানান তিনি। পথচারী শরীফুল ইসলাম বলেন, Awami League যেমন কর্ম করেছে তেমন ফল ভোগ করেছে। এই ভবন থেকে তারা দেশের মানুষের উপর নির্যাতনের নকশা আঁকত।
তো দর্শক, এই হচ্ছে যুগান্তরের খবর। এখন দেখার বিষয় যে এই ভবনটা কি Awami League ভবিষ্যতে আরও তাদের কার্যালয় হিসেবে পরিচালনা করতে পারেন কিনা। তবে নেক্সট যারা রাজনীতিবিদ বা যারা রাজনীতি করছেন, ভবিষ্যতে তারা যদি এরকম কার্যক্রম পরিচালনা করে, বিশেষ করে Sheikh Hasina সরকার বিগত পনেরো বছর যেভাবে দমন পীড়ন এবং মানুষের নিপীড়ন, হামলা মামলা করে হচ্ছে ক্ষমতায় টিকেছিল, এরকমভাবে যদি অন্য কোনো দল এসে ক্ষমতায় টিকে থাকে, হয়তো তাদেরও অবস্থা এই Awami League সরকারের মতো হবে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।